হ্যালো বন্ধুরা, বছর সংবাদে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ আমরা আলোচনা করব ভারতবর্ষের পশ্চিমবঙ্গের রাজ্যের পর্যটক কেন্দ্রগুলিকে নিয়ে। পশ্চিমবঙ্গের যেই পর্যটক কেন্দ্রগুলি দেখে আপনাদের মনোরঞ্জন বা উদরমিস্তন হবে, সেই চোদ্দোটি স্থানের নাম আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের চোদ্দোটি পর্যটন স্থানের নাম এবং এই চোদ্দোটি পর্যটন স্থান কোন জেলায় অবস্থিত, এই সমস্ত জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করি ভিডিওটি তাড়াতাড়ি শুরু করে দিই। এক নম্বরে রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, এটি কলকাতা জেলায় অবস্থিত। দুই নম্বরে রয়েছে সুন্দরবন জাতীয় উদ্যান, এটি দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। তিন নম্বরে রয়েছে ভারতীয় জাদুঘর, এটি কলকাতা জেলায় অবস্থিত। চার নম্বরে রয়েছে হাওড়া ব্রিজ, এটি হাওড়া জেলায় অবস্থিত। পাঁচ নম্বরে রয়েছে দার্জিলিং হিমালয় রেলওয়ে, এটি দার্জিলিং জেলায় অবস্থিত। ছয় নম্বরে রয়েছে টাইগার হিল, এটিও দার্জিলিং জেলাতেই অবস্থিত। সাত নম্বরে রয়েছে দক্ষিণেশ্বর কালী মন্দির, এটি কলকাতা জেলায় অবস্থিত। আট নম্বরে রয়েছে জলদাপাড়া জাতীয় উদ্যান, এটি আলিপুরদুয়ারে অবস্থিত। নয় নম্বরে রয়েছে সায়েন্স সিটি, এটি কলকাতা জেলায় অবস্থিত। দশ নম্বরে রয়েছে কালীঘাট, এটি কলকাতা জেলায় অবস্থিত। এগারো নম্বরে রয়েছে বেলুড় মঠ, এটি হাওড়া জেলায় অবস্থিত। বারো নম্বরে রয়েছে জুওলজিক্যাল পার্ক, এটি দার্জিলিং জেলাতে অবস্থিত। তেরো নম্বরে রয়েছে মার্বেল প্রাসাদ, এটি কলকাতা জেলায় অবস্থিত। চোদ্দো নম্বরে রয়েছে ইডেন গার্ডেন, এটি কলকাতা জেলায় অবস্থিত। তো হ্যালো বন্ধুরা, আপনাদের এই পর্যটন কেন্দ্রগুলির মধ্যে কোনটি সবথেকে ভালো লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমার এই চ্যানেলে জানাবেন এবং যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।